আবার আপনাদের সামনে একটা ছোট্ট নায়ক পেশ করছি, এসো এসো এসো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এবার কিছু দুটো কথা বলবে, কি বলবে আপনারা শুনুন। হ্যাঁ, বিট্টু ভাই যাচ্ছে একটা নায়ক, দেখতে পাচ্ছেন বিট্টু ভাই? আর স্পেশাল নায়কটার কথাটা শোনো, কি বলছে কি বলছো।
কিছু বলার নেই, ঠাকুরের পুজো এসছি, বন্ধুর বাড়ির পুজো।
হ্যাঁ, এটা কতদিন ধরে আসছো?
তা আমি তো অতদিনের তো এ নেই, আমি মিনিমাম তিন চার বছর হবে সামথিং।
আর আমি দু বছর, আমি দু বছর কেন আমার ভাইয়ের সঙ্গে আসি, ঠিক আছে?
এবার আমি তো এসছি ঠাকুরের পুজো, না আসলে তো হয় না। মায়ের তো আমি খুব রিয়েলি মানে আমার ঠাকুরের ভক্ত হই, তাই জন্যে আমরা সবাই ঠাকুরের বন্ধুত্ব মর্যাদা রাখতে হয়। যে আমার ভাই
আপনাদের পাশে আর একটা পেশ করছি, দেখতে পাচ্ছেন আমাদের, তোমার নামটা কি এখানে বলে দাও ভাই, বুঝতে পারলেন? আর এখানে পুজো কতদিন আসো? কতদিন পুজো?
বহু বছর, দশ বারো বছর আমি পুজোয় টানা।
দশ বারো বছর ধরে আছে, বুঝতে পারলেন? আরো আপনাদের খাস খাস আইটেম দেখাবো, দেখতে থাকুন, আনন্দ এনজয় সব সময় আছে। টাটা, দেখতে থাকুন। আরেকজনকে নিয়ে এসেছি, এই ভাইটাকে, ছোট্ট ভাই, মারাত্মক পুজো হয়, কিরকম পুজো হয় বলো? অসাধারণ, মারাত্মক লেভেল, দেখতে থাকুন। ও বাবা! বন্ধুরা, যেখানে এসেছি মায়ের মন্দির, সেখানে আমার এই খাস বন্ধুটা আছে, এদেরই মায়ের মন্দিরে পুজো। এটা কত বছরের পুজো?
একশো বছর, একশো
হ্যাঁ, একশো বছরের পুজো এখন এই বন্ধুরা চালিয়ে যাচ্ছে, ঠিক আছে? আরো দেখাচ্ছি। জয় গুরু আর জয় মা, দেখতে থাকুন, মায়ের ভালোবাসা সব ভাইয়ের কাছে আছে। দেখুন জেন্টলম্যানকে দেখুন, হ্যাঁ, পায়ে হাতে চোট নিয়ে এসছে, মানে রস কম নেই, বুঝতে পারছেন? এইসব খাতারনাক খাতারনাক প্লেয়ারগুলো আসবেই আসবে, আসলে মাকে ভালোবাসে, বুঝতে পারলে? এটাই পরিচয়। ভালো, thank you, ধন্যবাদ।
তো এই বাউল গান হচ্ছে, আর তো কিছু বলার নেই, তারা সবই ভিডিও তুলেছে, দেখতে পেয়েছো আপনারা, আর তো কিছু বলার নেই। আর আমরা বন্ধুরা মিলে একটু ভোগ খাবো, ভোগ খেয়ে বাড়ি চলে যাবো। আর মায়ের তো পুজো, মায়ের পুজো না আসলে আর বন্ধুত্ব কথা সবসময় রাখতে হয় না, বন্ধুত্ব দামই অন্য।
এখনো এখনো জালবা আরো দেখবে, আরো কোথায় কোথায় পুজো দেখাবো মা তো কাছে।
আর আমরা দু ভাই একটু যাই হোক পুজো বাড়িটা মেনটেন করি।
আমরা সব সময় দু ভাই মিলে আনন্দ করে সুন্দর করে প্রত্যেকটা ঠাকুরের মন্দিরে যেতেই থাকি, যেতেই থাকি, দেখতে পাচ্ছেন? আরো আপনাদের মিষ্টি করে জয় মা।
লক্ষ টাকা বছর মূর্তির কারিগরি, মায়া আমার সুন্দর দেহ করে দিল মূল্য চাইও না। মায়া আমার সুন্দর দেহ করে দিল মূল্য চাইও না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা।
ভালো করে মাখ, ভালো করে মাখ, ভালো করে মাখ।
সন্তানের বেদনা বোঝে আগে বোঝে মাই, হায় রে সন্তানের বেদনা বোঝে আগে বোঝে মাই, সেই মায়েরই কষ্ট কেহ, বলো সেই মায়েরই কষ্ট কেহ দিও না এই দুনিয়ায় আমার মা তো দরদি, আর তো দরদি।
হ্যাঁ, ভালো করে বেলো। ও বাবা,
হওয়ার সময় গেছে, চল।
ভালো করে বেলো, ভালো করে লুচি বেল।
চলে চল। যাবি যাবি না।